পুরান ঢাকার শাহি মোরগ পোলাওয়ের কথা কম বেশি আমরা সবাই জানি, কিন্তু ঘরে রান্না করলে অনেক সময় আমরা সেই স্বাদটা পাই না। আসলে বাবুর্চিরা একসাথে অনেক বেশি রান্না করে আর আমরা ঘরে অল্প পরিমাণে রান্না করি, সো সেখানেই কিন্তু কিছুটা স্বাদের পার্থক্য চলে আসে। আজকে আমি খুব সহজভাবে মোরগ পোলাওয়ের একটা রেসিপি শেয়ার করবো, আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আমি এখানে 6 পিস চিকেনের লেগ পিস নিয়েছি, থাই সহ সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে এই মাংসটা আমি ম্যারিনেট করে রাখবো ঠিক আধা ঘন্টার জন্য। আর এইদিকে আমি পোলাওয়ের চালটাও ধুয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। এখানে 3 কাপ পরিমাণ পোলাওয়ের চাল আছে। এখানে কিছু বাদাম আমি ভিজিয়ে রেখেছি, এই বাদামগুলো আমি পেস্ট করে ব্যবহার করব। সাথে এখানে হাফ কাপ পরিমাণ টক দই পানি ঝরিয়ে খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। এখানে একটা মশলা তৈরি করব। এখানে একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ নিয়েছি, 1 চা চামচ পরিমাণ শাহি জিরা এবং 1 টুকরা নিয়েছি জয়ত্রী। এটাকে আমি না ভেজে গুঁড়া করে নিব। রান্নার জন্য একটা প্যানে তেল দিয়েছি, আর তেলের পরিমাণ একটু বেশি লাগবে, সাথে একটু ঘি অ্যাড করেছি। এখন 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে আমি ভেজে নিচ্ছি, সাথে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি, 4-5টা লং এলাচ এবং 2টা দারুচিনির টুকরা, সাথে 2টা তেজপাতা দিয়ে হালকা করে ফোড়ন দিয়ে নিতে হবে। পেঁয়াজটা যখন এরকম ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি মুরগির লেগ পিসগুলো। আর এই মাংসটাও এর সাথে হালকা করে একটু ভেজে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি যাতে তেলটা ছিটিয়ে না আসে। আমি এপিট ওপিট ভেজে নিয়েছি, তারপরে মশলা অ্যাড করছি। এখন 1 টেবিল চামচ পরিমাণ দিয়েছি আদা বাটা এবং 1 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে একসাথে এইভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আর যে মশলাটা আমি গুঁড়া করে নিয়েছিলাম সেখান থেকে 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, সাথে টক দইটাও দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর চুলার আঁচটা একেবারে মিডিয়াম টু লোয়ে রেখে এভাবে আরও 5-7 মিনিটের মতো আমি রান্না করে নিব। টক দই যেহেতু দেওয়া হয়েছে, টক দই থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়ে আসবে। এখন আমি প্রায় আধা কাপের মতো পেঁয়াজ বেরেস্তা অ্যাড করছি। এই বেরেস্তাটা আমার আগে থেকে ভাজা ছিল। আপনারা চাইলে রান্নার শুরুর দিকে কিন্তু পেঁয়াজ ভাজার সময় একসাথে বেরেস্তা করে উঠিয়ে রাখতে পারেন। এখন বাদাম বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। তারপরে আরও কতক্ষণ এভাবে নেড়েচেড়ে রান্না করব। আর সাথে আমি আরও কিছু গরম মশলার গুঁড়া অ্যাড করছি। আর এটা হচ্ছে হোমমেড গরম মশলার গুঁড়া। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে আরও 5-10 মিনিটের মতো এভাবেই রান্না করব লো আঁচে। তারপরে বাদামের সেই বাটিটা ধুয়েই আমি পানি দিয়েছি প্রায় 1.5 কাপের মতো। আমি যেহেতু ব্রয়লার মুরগি দিয়ে রান্না করেছি, সেদ্ধ হতে সময় লাগবে না। আপনারা যদি দেশি মুরগি বা পাকিস্তানি মুরগি দিয়ে করেন সেক্ষেত্রে বুঝে শুনে পানিটা অ্যাড করবেন। শেষ পর্যায়ে আমি আরও একটু সেই গুঁড়া মশলাটা ব্যবহার করলাম। রান্নাটা মোটামুটি শেষের দিকে। আর আমি এখন কয়েকটা ডিম দিয়ে দিচ্ছি। মোরগ পোলাওয়ের মধ্যে কিন্তু ডিম দিলে খেতে ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে, তবে পছন্দ না করলে আপনারা স্কিপ করতে পারেন। এখন পোলাওটা রান্না করার জন্য অন্য একটা প্যানের মধ্যে আমি ঘি দিয়েছি, সাথে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা আস্ত গরম মশলা, 3-4টা লং এলাচ, দারুচিনি এবং 2টা তেজপাতা, সাথে 1 টেবিল চামচের মতো আদা বাটা দিয়ে তারপরে আমি চালটা দিয়ে ভেজে নিচ্ছি। কয়েক মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। পোলাওয়ের চালটা একটু সময় নিয়ে ভাজলে দেখবেন যে পোলাওটা খেতে ভালো লাগে। চালটা ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি।
3 কাপ পরিমাণ চালের জন্য 6 কাপ পরিমাণ পানি লাগবে। আমি 5 কাপ পানির সাথে 1 কাপ পরিমাণ জাল করে রাখা দুধ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কয়েকটা আস্ত কাঁচামরিচ। আপনারা যদি কিশমিশ খেতে পছন্দ করেন সেক্ষেত্রে এ পর্যায়ে অ্যাড করে দিবেন। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে প্রায় 70 থেকে 80% পর্যন্ত রান্না করে নিব। তারপরে আমি চুলার আঁচটা একদম লোয়ে করে দিয়ে রান্না করে রাখা মুরগির মাংসটা দিয়ে দিচ্ছি। আলতো হাতে একটু ছড়িয়ে দিতে হবে, খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু মুরগির মাংসটাও ভেঙে যেতে পারে আর পোলাওয়ের চালটাও ভেঙে যাবে। সেক্ষেত্রে খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। আলতো করে নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে রান্না করে নিব আরও কয়েক মিনিট। আর শেষ পর্যায়ে আমি কিন্তু দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ পরিমাণ ঘি, খুবই সামান্য পরিমাণ কেওড়া জল আর আরও একটু পেঁয়াজ বেরেস্তা। ঠিক 5-7 মিনিটের মতো আমি এভাবে দমে রেখেছি একদম লো হিটে। তারপরে চুলাটা বন্ধ করে দিয়ে আরও 10 মিনিট অপেক্ষা করেছি। এখন দেখতেই পাচ্ছেন, এখন ঢাকনাটা খোলার সাথে সাথে কি সুন্দর যে একটা ঘ্রাণ আসবে সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। একদম পারফেক্ট ঝরঝরে morog polao রেডি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।